বলবে, যতদিন তুমি আমার পিঠে ছিলা ততদিন তুমি ভালোই ছিলা, এখন তুমি আমার পেটে চলে আসছো, এখন তুমি দেখতে পাইবা যে আমি তোমার সাথে কত সুন্দর আচরণ করে থাকি। তো কবরে ফেরেশতারা বলবে, চাইয়া দেখো তোমার জান্নাতের ঠিকানা। তো কবর এত প্রশস্ত হবে, তার চোখের দৃষ্টি যতটুকু হবে কবর ততটুকু প্রশস্ত হয়ে যাবে। সে কবরবাসী দেখবে জান্নাতে আল্লাহ তাআলা তার জন্য কত নাজ নেয়ামত রেখেছে। হাদিসের মধ্যে এটাও আসছে যে ফেরেশতারা এটাও দেখাইবেন যে দুনিয়াতে ভালো মতো না চললে তার শাস্তির জায়গা কোনটা হইতো, ওই জায়গাটুকু জাহান্নামেও তাকে দেখাইবে। তো মুহতারাম হাজিরিন, মানুষ যখন কবরে পাশ দিয়া যায়, কোন মুসলমান কবরে পাশ দিয়া যায়, তাকে সালাম দেয়, আল্লাহ তাআলা তার ওই কবরের ভিতরে তার রূহটাকে ফারাদ্দাল্লাহু আলাইহি রূহাহু, তার রূহটাকে আবার ফিরাইয়া দেয়। কেন ফিরাইয়া দেয়? ফায়ারুদ্দা আলাইহিস সালাম, আমি আর আপনি যে কবরবাসীকে সালাম দিলাম, এই সালামের জবাব যেন সে দিতে পারে। হাদিসের শেষ অংশে এই কথাটা আসছে যে জীবিত মানুষ যখন কোনো কবর পাশে কবরবাসী কবরের পাশ দিয়ে যায় আর সালাম দেয়, তখন কবরবাসী আনন্দ আনন্দ পায়, কবরবাসী খুশি হয় এবং কবরবাসী ওই সালামের জবাব দেয়। আল্লাহ তাআলা তার রূহটাকে আবার ফিরায় দেয়। তো মুহতারাম হাজিরিন, আজকের বয়ানের সারমর্ম হলো আখিরাত আছে, পুনরুত্থান আছে, বিচারের দিবস এটা কি আছে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আখিরাত আছে, পুনরুত্থান আছে, বিচারের দিবস আছে বিদায়ী মোমেন মুসলমান দুনিয়ার জীবন যাপন করে একজন জেলখানার মতো, কয়েদির মতো হিসাব নিকাশ করে। আর যারা পরকালকে বিশ্বাস করে না, পুনরুত্থানকে বিশ্বাস করে না, বিচারের দিবস আসে, বিচারের জন্য কাঠগড়ায় দাঁড়াইতে হবে, এটাকে যারা বিশ্বাস করে না, তারা তাদের মন মতো জীবন যাপন করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আখিরাতের প্রতি ঈমান রেখে দুনিয়াতে জীবন যাপন করে এই ঈমানের সাথে কবরে যাওয়ার তৌফিক দান করেন।